সকালবেলা ঘুম থেকে উঠেই যদি দেখেন এরকম ঝুম একটা সুন্দর বৃষ্টি বৃষ্টি পরিবেশ এবং সাথে বৃষ্টিও পড়ছে, তাহলে মনটা কি চায় বলেন তো? অবশ্যই স্পেশাল কিছু, কারণ বৃষ্টি দেখলে আমার মনটা অনেক ভালো হয়ে যায়, মনটা একদম শান্ত হয়ে যায়। যত দুঃখ কষ্ট আছে মনে হয় সব আমার বৃষ্টির সাথে ধুয়ে চলে যাচ্ছে, এরকম একটা মনের ভিতরে ফিলিংস আসে। আর স্পেশাল কিছু খাওয়ার চিন্তা ভাবনা আমার মাথায় তখন থেকেই ঘোরাঘুরি করা শুরু করে। বৃষ্টি দেখলেই যেন মনে হয় স্পেশাল একটা দিন, তো স্পেশাল কিছু করতে হবে, এরকম একটা মনে হয়। তো যেহেতু এবার ঈদে আমাদের কোরবানি হয় নাই আর আমরা বাড়িতেও যাই নাই, আপনাদের ভাইয়া বাজার থেকে যে মাংসগুলো কিনে এনেছিল ওখান থেকে আমি ঈদের দিন বেশ কিছুটা মাংস রান্না করেছিলাম আর কিছুটা মাংস ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো যেহেতু এবারকে ঈদে আমরা বিরিয়ানি খাই নাই, বিরিয়ানি আপনাদের ভাইয়ার আর আমার দুজনেরই অনেক পছন্দ। অবশ্য বৃষ্টি আসলে আমি খিচুড়ি বেশি প্রেফার করি, কিন্তু যেহেতু এবার বিরিয়ানি খাওয়া হয় নাই, তো আপনাদের ভাইয়ার কাছে জিজ্ঞেস করলাম আজকে কি হবে, খিচুড়ি রান্না করব না বিরিয়ানি? তো আপনাদের ভাইয়া বলে উঠলো যে তাহলে বিরিয়ানিই করো, কারণ অনেক দিন হলো বিরিয়ানি খাওয়া হয় না। হ্যাঁ, তো আমি অনেক দিন হলো বিরিয়ানি খাই না, কারণ হচ্ছে আমার অনেক গ্যাসের প্রবলেম হয় এইসব খাবার খাইলে, তৈলাক্ত খাবার খাইলে, যার কারণে বিরিয়ানিটা রান্না করা হয় না। আগে কিন্তু প্রত্যেক শুক্রবারে বা মাঝে মাঝেই বিরিয়ানি রান্না করতাম, এখন আর করি না। তো ভাবলাম যে আচ্ছা তাহলে শুরু করে দেই। আর সেই সাথে কিন্তু আমি বিরিয়ানি রান্নার অনেক প্রসেসই করে ফেলেছি। দেখেছেন মাংসগুলোকে মেরিনেট করে রেখেছিলাম 1 ঘন্টার মতো, তারপরে হচ্ছে ওইদিকে রান্না করতে দিয়েছি। আর এদিকে আমি পেঁয়াজের বেরেস্তা করে নিয়েছি, আলু ভেজে নিচ্ছি, আর এখন পোলাওয়ের চালগুলোকে একটু বয়েল করে নিচ্ছি। তো আমি আজকে একটু ভেবেছিলাম অন্যরকম করে বিরিয়ানিটা রান্না করব, যার কারণে এরকমভাবে আর কি কাচ্চি বিরিয়ানি টাইপের কিছু একটা হবে এরকম ভাবছিলাম। তো পরে দেখলাম যে না, ওরকম হবে না, যেহেতু একদমই অল্প একটু মাংস, তো যার কারণে হচ্ছে অন্যভাবে আবার করা শুরু করলাম। তো মশলাগুলো তোমাদের ভাইয়া আমাকে সব বেটে দিছিল, আর আমি একটু রেডিমেড মশলা দিয়ে দিছিলাম এগুলোর মধ্যে। তারপরে সব কিছু দিয়ে রান্নাবান্না শুরু করে দিছি। আর এদিকে আমার পোলাও মাংস সব কিছু হয়ে গেছে। এখন এবার এগুলোকে একটু লেয়ার লেয়ার করে দিচ্ছি। আসলে গরুর মাংস দিয়ে বিরিয়ানি রান্না করলে এভাবে করলে ভালো লাগে। তো তারপরে একটু আটা দিয়ে আমি ভালো করে চারপাশ থেকে একটু লাগিয়ে দিচ্ছি। এটাকে কিছুক্ষণ ভাপে রেখে দিব, যার কারণে। তো এটাকে আমি বসিয়ে দিয়েছি চুলায়। এখানে প্রায় 20 মিনিটের মতো আমি এরকমভাবে রেখে দিছিলাম। আর এখন কিন্তু আমার বিরিয়ানিটা হয়ে গেছে। আর ঢাকনাটা খোলার পর সুন্দর একটা স্মেল আসছে। তো অনেক দিন পর বিরিয়ানি খাবো, আমারও অনেক ভালো লাগতেছে। আর সাথে অনেক সুন্দর বৃষ্টি, তো এখনকার বৃষ্টি জানি কেমন, এখন আর 2-3 দিনে একটানা বৃষ্টি থাকে না। এই বৃষ্টি আসে আবার এই চলে যায়, এই আসে আবার এই চলে যায়। তো রান্না টান্না শেষ করে গোসল টোসল সেরে এখন খাওয়ার সময়, আর এখন দেখি যে বৃষ্টি চলে গেছে, রোদ উঠে গেছে। বলেন কেমনটা লাগে। ভাবছিলাম যে বেলকুনিতে বসে বসে বৃষ্টি দেখতে দেখতে খাবো। তো সবাই ভিডিওটা শেয়ার করে দিও প্লিজ।